প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের ১৩৫ পাতার যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। তোমরা সবাই ১৩৫ পাতা বের করো। দেখো উপরে ২ নাম্বার দিয়ে লেখা আছে নিচের সময়গুলোকে ঘন্টায় প্রকাশ করি। তিনটা অঙ্ক আছে, এই তিনটা অঙ্ককেই ঘন্টায় প্রকাশ করতে হবে। তাহলে ১ নম্বর অঙ্কে কি আছে দেখো, ১ নম্বর অঙ্কে আছে ৩ দিন। এখন ৩ দিনকে ঘন্টায় আমরা কিভাবে প্রকাশ করব? তোমরা কি জানো যে একদিন সমান কত ঘন্টা? ২৪ ঘন্টা। এখন দেখো একদিন সমান যদি ২৪ ঘন্টা হয় তাহলে ৩ দিন সমান কত ঘন্টা হবে? হিসাব করে ফেলো। দেখো খুব সহজ। এখন কি করবা, আমরা এখানে খুব সহজেই করে দেব। এখানে ৩ আছে, ৩টা লিখে নিলাম। এখন দেখো এই দিনকে আমরা কি বানাবো? ঘন্টা বানাবো। দিনকে ঘন্টা বানাবো। এখন একদিন সমান কত? একদিন সমান ২৪ ঘন্টা, তাই তো? এই জন্য দিনকে যখন ঘন্টা বানাবো তখন এখানে যে সংখ্যা থাকবে তার সাথে ২৪ গুণ হবে। দিনকে ঘন্টা বানালে ২৪ গুণ হবে। দেখো একটা ব্র্যাকেট দিয়ে পাশে লিখে দিবা ঘন্টা। এবার গুণ করে দাও। দেখো ৩ আর ৪ গুণ করো, ৩ ৪ ১২, ২ হাতে ১, ৩ দুখানি ৬ আর ১ ৭। কত ঘন্টা হলো? ৭২ ঘন্টা। তার মানে ৩ দিন সমান কত ঘন্টা হয়? ৭২ ঘন্টা। তারপরটা দেখো ২ নম্বরে আছে এক সপ্তাহ। এখন এই এক সপ্তাহকে কিভাবে ঘন্টায় প্রকাশ করা যায়? দেখো এক সপ্তাহ থেকে আমরা ডাইরেক্ট কিন্তু ঘন্টায় যেতে পারবো না। এক সপ্তাহ থেকে আমরা যাব প্রথমে কি দিনে যাব। এখন এক সপ্তাহ সমান কত দিন তোমরা তো জানো, এক সপ্তাহ সমান ৭ দিন। তাহলে প্রথমে দিনে আসবো। দেখো প্রথমে আমরা এই একটা লিখে নিব, লেখার পরে একটা গুণ চিহ্ন দেবো। দেওয়ার পরে দেখো সপ্তাহ আছে, সপ্তাহকে যখন আমরা দিনে প্রকাশ করব তখন ৭ দিতে হবে। সপ্তাহকে যখন দিনে প্রকাশ করব তখন কি ৭ দিতে হবে। তাই এখানে লিখলাম ১ গুণ ৭ দিন। এখন আমরা একবারে লিখতে পারতাম যে এক সপ্তাহ সমান ৭ দিন, কিন্তু পরীক্ষায় বা অন্য কোনো সময় যদি একের জায়গায় ৫ আসে বা ৭ আসে বা ১৫ আসে তখন কিভাবে করতে হবে যে ১৫ সপ্তাহে কত দিন বা ১৫ সপ্তাহে কত ঘন্টা। সেই জন্য এখানে যা থাকবে সেই সংখ্যার সাথেই ৭ গুণ করব। ঠিক আছে, এবার গুণ করলে কত হবে? ৭ একে ৭ দিন। আমরা দিন তো পেয়ে গেলাম, এখন ঘন্টায় কিন্তু পাইনি। ৭ দিনকে যদি ঘন্টায় প্রকাশ করতে হয় তাহলে কি করবা? দেখো সবসময় মনে রাখবা যে একদিন সমান সবসময় এক চিন্তা করবা। তার মানে একদিন সমান কত ঘন্টা? একদিন সমান ২৪ ঘন্টা।
আগের মতো দেখো এই অঙ্কটা যেভাবে করেছি, তাহলে প্রথমে 7টা লিখে নিলাম, নেওয়ার পরে একটা গুণ চিহ্ন দিবা। এবার দিনকে যখন আমরা ঘন্টায় প্রকাশ করব তখন 24 দিয়ে গুণ করব, কারণ একদিন সমান 24 ঘন্টা, এই জন্য 24 হয়েছে। আর পাশে লিখব ঘন্টা। এবার গুণ করে দাও, দেখো 7 দিয়ে 24কে গুণ করো, দেখো প্রথমে 4 দিয়ে 7কে গুণ করো, 4 7টা 28-এর 8, হাতে থাকবে 2। এবার 2 দিয়ে 7কে গুণ করো, 7 দুখানে 14 আর 2 হচ্ছে 16, কত হলো 168 ঘন্টা। তাহলে এক সপ্তাহ সমান কত ঘন্টা? 168 ঘন্টা। এবার 3 নাম্বারটা দেখো, 3 নাম্বারে আছে 9 সপ্তাহ এবং 6 দিন। এখন কি করবা দেখো, প্রথমে আছে সপ্তাহ, তারপরে আছে দিন। আমাদের প্রথম কাজ হবে সপ্তাহকে দিনে প্রকাশ করা। তাহলে এক সপ্তাহ সমান কত দিন? 7 দিন। এই জন্য এখানে যে 9 আছে সেই 9টা আগে লিখে নিব। এবার এক সপ্তাহ সমান কয় দিন? 7 দিন। সেই জন্য এই 9-এর সাথে 7 গুণ করবো। এই চিহ্নটা তোমরা কিন্তু দিবা না, আমি বোঝানোর জন্য দিচ্ছি। 9 গুণ 7, পাশে লিখব দিন। এখানেও কিন্তু 6 দিন আছে এবংটা লেখার দরকার নেই, আমরা পাশেও 6 দিন লিখে নিলাম, এবং না লিখলে কোনো অসুবিধা নেই। এবার দেখো দুইটাই কিন্তু দিন, গুণ করে দাও, 7 নাম 63। এবার একটা যোগ চিহ্ন দিয়ে এই 6 লিখে দাও। দেখুন যখন দেখবা দুইটা একই থাকবে তখন যোগ হয়ে যাবে। আমরা যোগ করে দিলাম, যোগ করে দিয়ে পাশে লিখে দেব দিন। এবার যোগ করে ফেলো, দেখো 6 আর 3 9 আর এ 6 বসে গেল, কত হচ্ছে 69 দিন। আমাদের প্রকাশ করতে হবে কিন্তু ঘন্টায়। দিনকে ঘন্টায় প্রকাশ করলে কিভাবে করব? দেখো প্রথমে 6 9 বসায় দাও, মানে 69 বসায় দিলাম, একটা গুণ চিহ্ন দিলাম। এখন দিনকে যদি ঘন্টায় প্রকাশ করতে হয় তাহলে কত দিয়ে গুণ করতে হবে? একদিন সমান 24 ঘন্টা, তোমার 24 দিয়ে গুণ করতে হবে। 24 দিয়ে গুণ করো, পাশে লিখে দিবা ঘন্টা। এবার গুণ করলে কত হয়? দেখো আমরা এখানে গুণ করছি 69 আর 24 গুণ করে ফেলি। 4 দিয়ে 9কে গুণ করো, 4 নাম 36-এ 6, হাতে থাকে 3, 4 6 24 আর 3 হচ্ছে 27। এবার যখন 2 দিয়ে গুণ করবো তখন একটা শূন্য দিতে হবে। 9 দুখানে 18-র 8, হাতে 1, 6 দুখানে 12 আর 1 13। এবার যোগ করে দাও, 6 8 7 15 5, হাতে 1, 1 আর 3 4, 4 আর 2 6, আর 1 নামায় দাও, কত হলো দেখো 1656 ঘন্টা।
তাহলে 9 সপ্তাহ 6 দিনে যদি আমরা ঘন্টায় প্রকাশ করি তাহলে আমরা পাচ্ছি 1656 ঘন্টা। এবার 3 নম্বর অঙ্কটা দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, যে সাজ্জাদ এবং সোহাগ দুই ভাই। সাজ্জাদের বয়স 14 বছর 5 মাস এবং সোহাগের বয়স 9 বছর 9 মাস। তাদের বয়সের পার্থক্য কত? খেয়াল করো, সাজ্জাদ এবং সোহাগ দুই ভাই। এখন সাজ্জাদের বয়স দেওয়া আছে 14 বছর 5 মাস আর সোহাগের বয়স দেওয়া আছে 9 বছর 9 মাস। এখন তাদের বয়সের পার্থক্য কত? তার মানে সাজ্জাদ এবং সোহাগের বয়সের পার্থক্য কত? এখন তোমরাই বলো, পার্থক্য বললে কি করতে হয়? হ্যাঁ, বিয়োগ করতে হয়। তার মানে অঙ্কটা বিয়োগ করতে হবে। তো বিয়োগ করার সময় যেটা আমরা উপরে লিখবো সেটা অবশ্যই বড় হবে, আর যেটা নিচে লিখবো সেটা ছোট হবে, তাই না? হ্যাঁ, তাহলে দেখো কি কি আছে এই অঙ্কের মধ্যে, বছর আছে আর মাস আছে। এখানেও দেখো বছর আর মাস। তো এই 3 নম্বর অঙ্ক করার সময় আমাদের প্রথম কাজ হচ্ছে বছর আর মাস লিখে নেওয়া। এখন দেখো সাজ্জাদ বড় না সোহাগ বড়? সাজ্জাদ বড়। তাহলে কত আছে? 14 বছর 5 মাস। তাই লিখবো 14 বছর 5 মাস। আর সোহাগের বয়স 9 বছর 9 মাস। এখন বিয়োগ করে দাও। দেখো আমরা যেভাবে বিয়োগ করি সেই বিয়োগ আর এই বিয়োগ এক না, ঠিক আছে? এই বিয়োগটা একটু অন্যরকম, তাই মনোযোগ সহকারে দেখতে হবে। এখন বিয়োগ করার সময় নিচে আছে 9 আর উপরে আছে 5। দেখো আমরা যখন বিয়োগ করি তখন 5কে আমরা কত ধরি? 15 ধরি। কিন্তু এখানে 15 ধরা যাবে না, তাহলে কত ধরতে হবে? দেখো সময়ের অঙ্ক একটু আলাদা হয়। যখনই বিয়োগ করার সময় উপরেরটা ছোট হবে তখনই দেখতে হবে যে এখানে মাস আছে, তাহলে এখানে কি আছে? বছর আছে। এখন প্রথম কাজ হচ্ছে যে উপরে বছর কত আছে? 14 বছর, তাই না? তো এই 14 বছর থেকে এক বছর এই মাসকে ধার দেওয়া। এই 14 বছর থেকে এক বছর এই মাসকে ধার দিতে হবে। যখনই ছোট হবে তখনই ধার দিতে হবে, মানে এই মাসকে দিয়ে দিতে হবে। তো এখন দেখো এক বছর যদি মাসকে দিয়ে দিই তাহলে কয় মাস হয়? এক বছর সমান কয় মাস? 12 মাস। যখনই আমি এক বছর মাসকে দিয়ে দেবো তখন কিন্তু 12 মাস হবে। তাহলে 12 লিখলাম এখানে। আর এখানে কত আছে? 5 আছে, তাহলে 5 এর সাথে যোগ হয়ে যাবে, তাহলে কত হচ্ছে? 12 আর 5 হচ্ছে 17। এখন এখানে যে 5 আছে এই 5 আর থাকবে না, 5টা হয়ে যাবে কত? 17।
দেখো এখানে আছে 14, কিন্তু 14 বছরের মধ্যে আমরা এক বছর মাসকে দিয়ে দিলাম, তাহলে এখন কি 14ই থাকবে? না, এখন কত থাকবে? এখন কিন্তু 13 থাকবে। তার মানে আমরা উপরে 13 লিখে দিলাম, এটা কেটে দেবো এভাবে। তোমরা না কেটেও করতে পারো, যদি মনে রাখতে পারো তাহলে না কাটলেও হবে। তো এখন বিয়োগ করে ফেলো। দেখো উপরে 17 আছে, নিচে 9 আছে, তাহলে 17 থেকে 9 বিয়োগ করলে কত হয়? 8 হয়। তাহলে 8 কি মাস। তারপরে দেখো এখানে 13 আছে আর নিচে 9 আছে, তাহলে 13 থেকে 9 বিয়োগ করলে 4 হয়, তার মানে 4 বছর 8 মাস। তাদের বয়সের পার্থক্য কত? 4 বছর 8 মাস। তাহলে লিখব তাদের বয়সের পার্থক্য 4 বছর 8 মাস। আশা করি এই ক্লাসটি তোমাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবে।